ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের আজকের প্রথম রজনী মহতারাম সভাপতি উপস্থিত হাজরাত বুজুর্গ ওলামায় কেরাম সম্মুখ মানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মৌমিন মুসলমান ভাইরা পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা আল্লাহর দরবারে সকর। আল্লাহ তালা দিনী নসিহতের মজরিসে ওলামাদের সহমতে জান্নাতের বাগানে আমাদের আল্লাহ তালা সামিল হওয়ার তো অভিজ্ঞান করেছেন কালিমাতু শকর করি সুক্রিয়া দায়ী করি জবান খুলে ভক্তি ভরে সমস্যরে আওয়াজ করে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে এক যোগে একসাথে সকলে বলুন আলহামদুলিল্লাহ হাজরাত বুজুর্গ ওলামা একরাম নসিহত করেছেন আগামীকালকে যোগ্য বুজুর্গ আকাবিররা আগমন করবেন আমি আপনাদের সামনে আল্লাহর কালামের এক তিন নম্বর সুরা সুরাতুল আসান আপনাদের সামনে তিল করেছি সুরাত নাজিল হওয়ার দিক দিয়ে তেরো নম্বর সুরা মক্কায় অবতীর্ণ মক্কি সুরা আর কোরআনে করিমের সিরিয়ালে এটা একশত তিন নম্বর আয়াত সংখ্যাও তিন বড় কতি সুরা ইমাম শাহী রহমতুল্লাহ আলাই বলেন সুরতুল আসর নাজির করে আল্লাহ তালা যদি আর কোন সুরা এই উম্মদকে আয়াতে কোরআনি নাও দিতেন শুধু সুরা আসর মেনেই যদি কেয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষ চলত তো গোটা উম্মদকে জান্নাতে পৌঁছানোর জন্য সৌরতুল আসার এটি একটি যথেষ্ট আমল ছিল। এক সাহাবির সাথে মোলাকাত হইত সুরাতুল আসার শোনাইয়া দিত সুরাতুল আসার শোনানো মানে হলো পরিপূর্ণ ইসলামকে শোনাইয়া দেওয়া এ কারণে এটা সাহাবিদের আমল ছিল যে একজন আর একজনের মোলাকাতে সুরা আসরের তিলাবাত করতেন আমিও আপনাদের সাথে মুলাকাতে সাহাবিদের আমলের নকল করে সুরতুল আসরের তিলাওয়াত করেছি সুরার শুরুতে একটা কসম আছে আল্লাহ তালা কোরআন যেহেতু আল্লাহর কালাম কোরআন কার কালাম জোরে বলেন কোরআন কার কালাম আল্লাহর কালাম আল্লাহর কথা কোরআন এ কারণে মানুষ যদি কারোর আল্লাহর সাথে কথা বলতে মনে চায় আল্লাহর সাথে যার কথা বলতে মনে চাইবে সে কোরআন পড়বে কোরআন পড়লে কোরআন কালাম কোরআন পড়লে কথা হয় কার সাথে কোরআন শুনলে কার কথা শোনা হয় জোরে আওয়াজ করে বলেন কোরআন শুনলে কার কথা শোনা হয় আল্লাহর কেউ যদি কোরআন পড়ে তাহলে বিনা আওয়াজেই তার সাথে আল্লাহর সাথে কথা হইতে থাকে সাজ হারদম মর আওয়াজ নেহি হ যদি কেউ কোরআন পড়ে বিনা আওয়াজে তার আল্লাহর সাথে কথোপকথন হয় কারণ কোরআন কার কথা মুলক আল্লাহ তাআলা কোরআন দিয়ে দুনিয়ার যত মানুষ আছে সব মানুষের সাথে কথা বলছেন কোরআন দিয়ে জমিনের মানুষের সাথে কতবকথন করেছেন কিয়ামত পর্যন্ত কতবকথন করবেন আমাদের কথা কথোপকথনে আমরা যখন কথা বলি এই আদারস করেন কিছে

শীতের ভেতরে কষ্ট করে আসতেন কিছু কথা শুনলে স্মরণ রাখলে শুরুতে একটা কোরআনে জায়গায় জায়গায় আল্লাহ কসম করে করে কথা বলছেন মানুষের সাথে আল্লাহ কসম করে কথা করছেন মানুষের একটা ফিতরাত মানুষ কথা বলে কসম করে মানুষ কসম করে না মানুষের কসমের ভিন্ন কসম করে কথা ভিন্ন বলছেন মানুষের কসমের মাকসাদ কি মানুষের কসমের মাকসাদ হলো মানুষ তার কথাটাকে বিশ্বাস করানোর জন্য কসম খায় মানুষ কসম করে তার কথার উপজন বৃদ্ধি করার জন্য তার কথাকে মার্কেটে চালানোর জন্য তুই কাজটা করলি ঠিক নাকি না ভাই জানি এমন কাম কি আমি করতে পারি আমি করি নাই তুই যে খারাপ তুই ছাড়া এমন কাজ আর কেউ করে নেই না ভাই আমি করিনি না তুই করছ না ইসলামের ভাই খোদার কসম করি কই ঠিক আছে তাইলে মনে হয় খরচ নাই দুইবার বিশ্বাস করে নাই কিন্তু তিন নম্বর ভাই বার যখন বলছে ইসলামের ভাই আল্লাহর কসম করি নেই ঠিক আছে কসম যেহেতু করছ তাইলে মনে হয় খরচ নাই তার মানে হলো মানুষের জীবনে মানুষ কসম করে তার কথার ওজন বাড়াইতে তার কথা কে বিশ্বাস করাইতে কসম করে মহান আল্লাহ কসম করে করে কথা বলেছেন আল্লাহর কথা কে বান্দারে বিশ্বাস করানোর জন্য না। আল্লাহর কথা ওজনদার বানানোর জন্য না কারণ আল্লাহর কথা কথার রাজ্যের রাজা কালামুল মুলুকুল কালাম আল্লাহর কথা কথার রাজা ওমান আসদাকু মিনাল্লাহি কিলা আল্লাহর চেয়ে অধিক সত্য বলনে ওয়ালা তো কেউ নাই সুতরাং আল্লাহর কালামে আল্লাহর যত কথা আছে সব বিশ্বাস করা ইমান কসম ওয়ালা হোক আর কসম সারা হোক আল্লাহর কথা কসম করে বান্দাকে গিলাইতে খাওয়াইতে বিশ্বাস করানোর দরকার নাই ওগুলো কসম ওলাটাও যেমন কসম সারাটাও তেমন কারণ আল্লাহর কথা কথার রাজ্যের সর্দার কথা তবে আল্লাহ আমি অসংখ্য কসম করেছেন আল্লাহ কসম করছেন কে আল্লাহ তালা কসম করেছেন যে জিনিসের কসম করছেন ওই জিনিসটা যে দামি জিনিস সৃষ্টির ভেতরে ওই সৃষ্টিটার মূল্য দেখতে আর দৃষ্টি আকর্ষণ করেছেন যে জিনিসের কসম করেছেন ওইটা যেমন আল্লাহ তালা বলেন ওয়ার্শামস সূর্যের কসম আবার বলেন ওল কামার চাঁদের কসম আবার বলেন পান্ন আবার বলেন ওল লাইল তারকার কসম রাইতের কসম আবার বলেন অন্নাঘ দিনের কসম আবার কখনো বলে ওয়াল ফাজর ফজরের কসম আবার বলে ওয়াল আসর আসরের কসম তার মানে সূর্যটারে দেখতে কয় দেখো আল্লাহর সৃষ্টি সূর্য কত বড় এত বড় সৃষ্টি সূর্য এটা সব সময় আলো দেয় না এটা যেমন আছে আছে তোমার জীবনেরও কিন্তু দেখো কত সুন্দর চাঁদ আকাশে আছে সব সময় খুঁজে পাওয়া যায় না মাঝে মাঝে আমার বর্ষার অন্দরে অন্ধকারে পড়ে যায় তোমার জীবনেও এক সময় আধার কবর চলে আসবে তোমাকেও খুঁজে পাওয়া যাবে না ওয়ান তারকা তাকায় দেখো সব তারকার গতি এক নয় সব মানুষের গতিও এক নয় ওয়াল্লাইল তাক দেখে তাকায় দেখো রাতের আধার সব সময় থাকে না এক সময় পূর্ণিমা হয় তোমার জীবনের দুঃখ সব সময় থাকবে না এক সময় সুখ আসবে সূর্যের আলো চাঁদের আলো তাকায় তাকায় দেখতে বলেছেন রাতের আধার দেখতে বলেছেন আল্লাহর সৃষ্টির দিকে আল্লাহ পাক আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছেন এর থেকেও আমাদের ইমানকে মজবুত করতে আল্লাহ তালা কসম করে আল্লাহর সৃষ্টি আমাদের সামনে পেশ করেছেন কখনো কখনো সৃষ্টির দাম বুঝাইতে তার কসম করেছেন তিনের কসম জাইতুনের কসম এটা কিন্তু দামি খাও জান্নাতি খাও কসম করে আল্লাহ তাহ্লা বস্তুর মূল্য তুলে ধরেছেন আবার বলে ওয়াল ফাজার ফজরের কসম তার মানে ফজর কিন্তু অনেক দাম আবার বলে ওয়াল আসর আসরের কসম তার মানে আসরের কিন্তু অনেক দাম সব কিছুর ভিতরে দামি জিনিস আছে আল্লাহর সৃষ্টির ভিতরে দামি সৃষ্টি আছে ইনসান শ্রেষ্ঠ সৃষ্টি আছে ইনসান ইনসানের ভেতরে নবীর উম্মতের ভেতরে তামি আছে আবু বাক আল্লাহর জান্নাতের সব দরজা ডাকবে আমির জান্নাতীদের আমির যুবকদের সর্দার নারীদের সর্দার আছে মাসের সর্দার আছে শাহরুরম কিতাবের ভেতরে সর্দার কিতাব আছে কোরআন হাদিসের কিতাবের ভেতরে সর্দার হাদিসের কিতাব আছে আল্লাহ তালা সব কিছুর ভিতরে সর্দার নির্ধারণ করেন পাহাড়ের ভেতরে পাহাড় আছে সর্দার পাহাড়ের নাম পাহাড়ে উঠলে পরে গুনা মাফ হয়ে যায় ঘরের ভেতরে সর্দার ঘর আছে হুদ আলম পাথরের বেতরে সর্দার পাথর আছে হাজার পানির ভেতরের সর্দার পানি আছে আবে জম জম

ইবাদতের দের ভিতরে ফরদার আসব নামাজ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আদউ ইওমাল কিয়ামাতিস আবার নামাজের ভেতরে ফরদার নামাজ আছে সময়ের ভেতরে ফরদার সময় আছে 24 ঘন্টার ভিতরে ফরদার সময় ফরদার ওয়াক্তের নাম ওয়াক্তুল ফজর নামাজের ভেতরে সর্দার নামাজের নাম দামি মাকামে সালি কারণ হল বাবা গন থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবীকে সুমান্লা বলেন আগে না খবর দিয়ে ভালো করে বললেন বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবী আসছে সব নবীদেরকে আল্লাহ সময় দান করছে আমাদের নবী যে কে নবুয় দান করেছে ফজরে সব নবীকে নবুয় দিয়েছে ফজরে পক্তটা দামি তাই নামাজটাও দামি এই কারণে ফজরের নামাজে সব বেশি ফজরের নামাজে তিলাওয়াত বেশি ফজরের নামাজে কোরবানি বেশি প্রচন্ড শীতে লেপের নিচ দিয়ে বাইরে ঠান্ডা পানি দিয়ে অজু করে কুয়াশার মধ্যে মসজিদে চোখে ভরা ঘুম

দুলু কি শমসি ইনল ফাজ আনল ফাজ কুর আনল ফজরী কানামশা ফজরে তিলওয়টার সাক্ষী তিলাওয়াতজরের লম্বা তিলাওয়াত

বেড়ালের কোন বলে বেড়াল ফাঁ তোলে সময় মুসল্লিদের কি উঠায় মদিনা বলিতে বলিতে বিড়াল যায় আর সনা তু খইরুম মিনানৌ আর সনা তু খইরুম মিনান্ নৌম ঘুরে চেঞ্জ দিয়ে নামান পালে উঠো উঠো মদিনাবাসী উঠ ঘুমের চাইতে কি ভালো ঘুমের চাইতে নামাজ ভালো তাই তোমরা ঘুম থেকে উঠা যা ফজরে বেলালের টাকা নাকি আল্লাহর এত পছন্দ হয়েছে আল্লাহ তালা বলেন বন্ধু বেলালের কথা ভালো লাগছে সুতরাং শুধু তার মুখে হলে চলবে না নামাজের নেতা নামাজের ডাকার দাকি আজানের ফজরের আজানের ভিতরে কথাটা দুই বার তার মানে ফজরের সময় বিলাল ডাকে এটা আল্লাহ তালা পছন্দ করেছেন ফজরে ডাকার জন্য বিলালের কথা আল্লাহ কেমন পর্যন্ত আজানে ঢুকেছে এই ফজরের ঘড়িরে বসায় রাখছে আই আমরা ঘুমায় গেলাম তার মতো জাগায় দিস বেলাল জাগা থাক বেলাল জাগা রয়েছে জিগের পড়তা সে আহদার সাথে হেলান দিয়া সবাই ঘুমাইছে কতক্ষণ পরে বেলাল ঘুমাইছে ঘুম কার দান ঘুম কার দান

অভ্যস্ত মানুষের ঘুম ভাঙবে না কারণ নিজেরা আরাম ঘুম কার দাম